আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আজকে আমরা তিন পয়েন্ট তিনের বীজগণিতিক রাশির ধারাবাহিক অঙ্কের সাতাশ এবং আঠাশ নং অঙ্ক করিয়ে দেব ইনশাল্লাহ, এবং এক থেকে ছাব্বিশ নং অঙ্ক বিগত পর্বগুলোতে করিয়ে দেওয়া হয়েছে। আজকের যেটা অঙ্ক সেটা হলো যে x plus two into x plus three into x plus four into x plus five minus forty eight. তাহলে এখন এইটাকে আমরা প্রথমে কিভাবে সাজাবো? প্রথমে আমরা এমনভাবে এটাকে সাজাইতে হবে যাতে এই পাঁচ আর এই দুই, তাহলে কত হলো সাত, এবং চার আর তিন কত সাত। তার মানে কি যে এই দুইটার যে সংখ্যা আছে সেই সংখ্যাটা কি একই হতে হবে, তাহলে কি আমাদের অঙ্ক করা সুবিধা হবে। তাহলে আমরা প্রথম যদি সাজিয়ে নেই যে x plus two into x plus five x plus three into x plus four minus forty eight. তাহলে দেখেন পাঁচ আর দুয়ে সাত, চার আর তিনে সাত, এই দুইটাকে এক চলে, তার মানে একটা সিরিয়ালে চলে আসলো। যেহেতু আমরা একটা সিরিয়ালে চলে আসলাম বা সিরিয়ালে চলে আসলো, তাহলে এখন কি প্রথম দুইটাকে আমরা প্রথম দুইটাকে আমরা গুণ করে দিতে পারি এবং পরের দুইটাকে আমরা গুণ করে দেব। তাহলে প্রথম দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে কি হয়, প্রথম দুইটাকে গুণ করলে x R x, x square plus x R five, five x plus two x plus five আর টু হলো কি টেন, প্লাস টেন, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আটকিয়ে দিলাম। এটা আবার এক্স আর এক্স গুণ করলে x square plus x আর ফোর গুণ করলে ফোর এক্স প্লাস থ্রি আর এক্স গুণ করলে থ্রি এক্স প্লাস ফোর আর থ্রি গুণ করলে টুয়েলভ মাইনাস আটচল্লিশ। এখন এটা আমরা যোগ করে নিতে পারি, x square plus seven x plus ten x square plus seven x plus twelve minus forty eight. এখন এই পর্যন্ত যখন আমরা আসলাম, আসার পর এখন আমরা কি করতে পারি, কোনো কিছু করা যাচ্ছে না, করা যাবে কিন্তু অনেক কঠিন হবে। কিন্তু আমরা যদি ধরে নেই যে ধরি X square plus seven X plus ten, তার মানে কি যে এই সবগুলো আমাদের গুণ করে দিতে হবে, গুণ করে দিয়ে তারপরে বের করতে হবে। তাহলে এইটা সম্পর্কে আমরা একটা ধরে নিলাম, কি ধরে নেব, যেহেতু এখানে এক্স রয়েছে তাহলে আমরা কি যে অন্য একটা সহ সংখ্যা ধরে নেই, যে অন্য একটা লেটার ধরে নেই, যেমন কি এ। এখন এইটুক সম্পর্কে আমরা কি ধরে নিতে পারি যে X square plus seven X plus ten plus two, ten আর টু হচ্ছে টুয়েলভ। তাহলে এই X square plus seven X plus ten এর মান কত এ, এবং প্লাস টু এর মান টুই। তাহলে এইটা আর এইটা, এই দুইটাকে এখন আমরা যদি প্রশ্ন মতে বা প্রদত্ত রাশি মিলায় নেই, যে প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আমরা কি করতে পারি এখন, এই সম্পূর্ণ হলো এ, এই সম্পূর্ণ কি এ, আর এই সম্পূর্ণ হলো যে এ প্লাস টু। তাহলে এখানে আমরা এ লিখলাম, এ প্লাস টু মাইনাস আটচল্লিশ। এটার এটা গুণ করলে কি হচ্ছে এ স্কোয়ার, আর এ আর টু গুণ করলে টু এ মাইনাস আটচল্লিশ। এখন এটাকে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা জানি কি যে উৎপাদকের বিশ্লেষণ করার জন্য যদি আমরা আটচল্লিশ নেই, প্রথমকে ওয়ান গুণ করতে হবে, আটচল্লিশ এককে আটচল্লিশ। এখানকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে এই পাশে আমরা কি দুই দিয়ে গুণ করব। তার মানে মূল কথা হলো যে ডান পাশে যা দিয়ে ভাগ করব বাম পাশে সেটা দিয়ে গুণ করব। এখানে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে চব্বিশ দুগুণা আটচল্লিশ, এখানে দুই। আবার যদি দুই দিয়ে ভাগ করি বারো দুগুণা চব্বিশ আর দুই দুগুণা চার। আবার যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে কত হবে, ছয় দুগুণা বারো আর চার দুগুণা আট। দেখেন যে ছয় এবং আট, আটের থেকে ছয় বিয়োগ করলে আসছে কত, যে দুই। তাহলে এখানে আমরা লিখে দিতে পারি যে A square plus eight A minus six A minus আটচল্লিশ। কেন? কারণ হচ্ছে এই দুইটাকে আমাদের মেলাতে হবে। আমরা জানি কি উৎপাদক করতে হলে প্রথমটা এবং শেষটা দুইটা গুণ করতে হয়, গুণ করে এমন কোনো কিছু যোগ এবং বিয়োগ করব যাতে মিডিলের সংখ্যাটা মিলে যায়। তাহলে আমরা আট, আটের থেকে ছয় বিয়োগ করছি, তাহলে এখানে দুই আসলো। এখন এই প্রথম দুইটার থেকে একটা কমন নেই এ, তাহলে A plus eight minus six যদি কমন নেই, প্লাস মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস ছয় আটটা আটচল্লিশ। তাহলে প্রথম পাইলাম আমরা কি যে এ প্লাস এইট আর এ মাইনাস সিক্স। তাহলে এ প্লাস এইট এবং এ মাইনাস সিক্স এটা আমাদের আসলো। এখন কি আমরা মান বসাতে পারি? এর মান কত? এর মান X square plus seven X plus ten plus eight. এখানে এর মান কত? যে X square plus seven X plus ten minus six. এর মান হলো এই যে এখানে আমরা ধরে নিয়েছিলাম যে X square plus seven X plus A, এটা আমরা কেন ধরেছিলাম? কারণ এখানে গুণ করতে গেলে অনেক বড় হয়ে যেত, সেজন্য আমরা এটা ধরে নিয়ে এখন শর্টের উপর আমরা গুণ করে দিচ্ছি। তাহলে X square plus seven X plus ten আর এইট যোগ করলে eighteen, X square plus seven X plus দশের থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে চার। এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি যে অঙ্কটি বোঝাতে পারছে। সাতাশ নং অঙ্ক আমরা যেভাবে করলাম আঠাশ নং ঠিক একই নিয়মে করতে হবে। তাহলে আমরা অঙ্কটি উঠিয়ে নিয়েছি। অঙ্কটি উঠিয়ে নেওয়ার পর এখন আমরা এই এক আর সাত যদি যোগ করি তাহলে আট, পাঁচ আর তিন যদি যোগ করি তাহলে কত আট। তাহলে আমরা কি আগের নিয়মেই আসতে পারি যে X minus one into X plus seven, এই দুইটা একসাথে করে নিলাম, এবং X minus three into X minus five এই দুইটা একসাথে করে নিলাম, সিক্সটি ফাইভ। এখন এইটা যদি আমরা গুণ করি, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস সেভেন এক্স প্লাস মাইনাসে minus minus X minus X আর মাইনাস মাইনাসে plus seven, first bracket complete. এখানে আমরা এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস ফাইভ এক্স প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স মাইনাস মাইনাসে প্লাস তিন পাঁচা পনেরো মাইনাস সিক্সটি ফাইভ।
এখন আমরা এটা যোগ করে নেই, X square minus seven X R one X, eight X plus seven, X square minus five আর থ্রিতে eight, eight X minus fifteen minus sixty five. তাহলে সে আগের মতনই আমরা এখন ধরে নেব যে ধরি X square minus eight X plus seven is equal to A, X square minus eight X plus seven plus eight is equal to, দেখেন এই সম্পূর্ণ হচ্ছে কি যে এ, আর এখান থেকে এই আট, এই আট কেন লিখলাম, তাহলে আট এবং সাতে দুইটা হলো কি পনেরো, আট এবং সাতে পনেরো, এখানে তো প্লাস হবে, এখানে প্লাস হবে, তাহলে এ প্লাস এইট। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এই সম্পূর্ণ হলো এ, এটা হলো যে A plus eight minus sixty five. A এবং এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এইট এবং এ গুণ eight A minus sixty five. তাহলে এখন এই সিক্সটি ফাইভকে এই প্রথমটা এবং শেষেরটা দুইটাকে গুণ করতে হবে, গুণ করে এমন কিছু সংখ্যা আনতে হবে যে সংখ্যা যোগ করলে প্লাস এইট হবে। তাহলে এখানে আমরা যে সিক্সটি ফাইভ ওয়ান দিয়ে যদি গুণ করি তাহলে সিক্সটি ফাইভ, তাহলে এখানে আছে কত ছয় পাঁচে এগারো, এগারোকে তিন দিয়ে দেওয়া যায় না, তাহলে পাঁচ দিয়ে যদি দেই তাহলে পাঁচ দশে পঞ্চাশ, ষাট সত্তর, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে এখানে হলো তিন, পাঁচ তেরো পঁয়ষট্টি, পঁয়ষট্টি করলে তিন, প্রথমেই তো আমরা মিলে মিলে গিয়েছে, কেননা এখানে তো এইট ই করতে হবে, এখানে আমাদের কি এইট বানাতে হবে, কারণ কি পাঁচ দিয়ে আমরা এখানে ভাগ করছি, তাহলে এই পাশে পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে আমাদের আসলো যে A square plus Thirteen A minus five A minus sixty five, এই দুইটার থেকে যদি আমরা কমন নেই, এ কমন নিতে পারবো, তাহলে এ প্লাস থার্টিন, এই দুইটার থেকে আমরা মাইনাস ফাইভ কমন নিলে এ মাইনাস মাইনাসে প্লাস তেরো। তাহলে এই দুইটা থেকে আমরা যদি কমন নেই, এই দুইটা তো মিল আছে, তাহলে দুইটা কমন নিলে এ প্লাস তেরো আর A minus five, A plus তেরো এবং এ মাইনাস ফাইভ। এখন আমরা কি এর মান বসায় দেবো, এর মান কি X square minus eight X plus seven, এটা আমরা কি এই যে এখান থেকে দেখে দেখে বসিয়ে দিলাম, প্লাস সেভেন প্লাস তেরো, আর এখানে X square minus eight X plus seven minus five. প্রথমটা X square minus eight X plus, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে তেরো আর সাথে কত হয় বিশ, তেরো আর সাথে বিশ, আর এখানে আসলো X square minus eight X plus পাঁচ, প্লাস দিলাম কেন, কারণ বড় চিহ্নের সঙ্গে চিহ্নের সামনে যে চিহ্ন থাকবে সেটা দিলাম, বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে সেটা দিতে হবে। তাহলে প্লাস সাতের থেকে পাঁচ বাদ দিলে দুই, তাহলে এটাই হলো কি আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি বোঝাতে পারছি।